কি মোটা থেকে পাতলা হতে চান সেজন্য প্রোটিন লাগে, না পাতলা থেকে মোটা হতে চান সেজন্য আপনাকে প্রোটিন লাগে, না আপনারা মাসাল এমনকি সাইজটাকে গ্রো করতে চান মানে ফুলিয়ে তুলতে চান সেজন্য আপনাকে প্রোটিন লাগবে। জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, দয়া করে শুরু থেকে লাস্ট যদি ভিডিও দেখেন তাহলে ইনফরমেশন ভালো পাবেন, আর কাটাকাটি করে দেখলেন কিছু বুঝতে পারবেন না। এই জন্য ভিডিওটা শুরু থেকে লাস্ট অব্দি অবশ্যই দেখুন, তাহলে খুব ভালো একটা ইনফরমেশন পাতে চলেছেন বন্ধুরা এই ভিডিওর মধ্যে। বন্ধুরা বেশি দেরি না করে শুরু করছি আমাদের video, let's go to start. তো বন্ধুরা আজকে ভিডিওতে বলবো আপনাদের কয়েকটা মানে প্রশ্নের উত্তর। তো দেখুন বন্ধুরা, অনেক ছেলেপেলে আমাকে একটা প্রশ্ন করে যে দাদা কোন প্রোটিনটা বা কোন প্রোটিন পাউডারটা বাজারের মধ্যে সব থেকে ভালো পাওয়া যায়, বা কোনটা আমার খাওয়া দরকার, বা কোনটা আমি নিব, এই সম্বন্ধে অনেক ছেলেপেলে আমাকে কিন্তু বলে। তো এখানে একটা কথা বলি বন্ধুরা আমি, যে আপনারা একটা কথা ধ্যান রাখবেন যে আপনারা যদি মোটা হতে চান তার জন্য আলাদা প্রোটিন পাবেন, যদি পাতলা হতে চান তার জন্য আলাদা মানে ফ্যাট লস যাকে বলে ওজন কমানো, তার জন্য আলাদা প্রোটিন আছে। প্লাস যদি মাসাল গেইন করতে চান, দেখুন বন্ধুরা এখানে একটা কথা আমি বলি, মোটা মানে চর্বি বানানো যাকে ওভারঅল সাইজ মোটা প্লাস মাসাল গেইন, এই দুটোর মধ্যে একটা তফাৎ আছে, বোঝার চেষ্টা করুন বন্ধুরা। মোটা কাকে বলে, যেমন আপনারা এই ফটোর মধ্যে দেখতেছেন একটা পাতলা ছেলে, তো এই এখন মোটা হতে চায়, মানে এইদিকে যে ফটো দেখতেছেন এর মতো হতে চায়, তো এর মতো হতে গেলে তার জন্য আলাদা প্রোটিন আছে, আলাদা পাউডার আছে। কিন্তু কেউ যদি একবার মাসাল গেইন করতে চায়, মাসাল গেইন মতলব ফটোটা দেখতে পাচ্ছেন, এখন এই ফটোটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাকে দেখুন মাসাল গেইন মানে এই যে মানে সাইজটা গেইন করা, আপনার শরীরে এখন আপনি মোটা হয়ে গেছেন, এখন আপনাকে সাইজ গেইন করতে লাগবে, মানে মাসালটাকে গেইন বা ফুলিয়ে তুলতে লাগবে, তার জন্য করে আপনাদেরকে আলাদা প্রোটিন খেতে লাগবে। তো এটা এই কথাগুলো বন্ধুরা ভালো করে ধ্যান দিয়ে শুনুন, তাহলে একটা আপনারা ভালো একটা ইমপ্রেশন পাবেন। বেসিক্যালি কি হয় বন্ধুরা, অনেক ছেলেপেলে না কি জানে না জানতে মানে তাদের ভুলবশত তারা বাজারে প্রোটিন কিনতে গেল, বা যেটাই প্রোটিনের নাম শুনলো প্রোটিন বললো বাস কিনে নিয়ে চলে এসলো, তারা এটা বুঝতে পারলো না বা এটা জানলো না যে তারা যে প্রোটিনটা কিনে নিয়ে আসে তারা সেটা কিসের জন্য কার মাসাল গেইন করা না ফ্যাট গেইন করা না মানে ফ্যাট লস করা, এটা কিন্তু অনেক লোকে জানে না। তারা মানে এমনিতেই মানে একটা জানকারি ছাড়াই একটা অর্ডার দিয়ে দিল, অনলাইনে হোক বা দোকান থেকে হোক, তারপরে সেটা বুঝতে পারে যে না এই পাউডারটা নেওয়া তাদের খুব বড় ভুল হয়ে গেছে। তো এখানে একটা কথা বলি বন্ধুরা, আপনারা এই ভুল করবেন না, আপনারা কাজ করুন বন্ধুরা। আপনারা অনেক লোকে আমাকে এই প্রশ্নটা করেন যে দাদা কোন প্রোটিনটা খাওয়া সব থেকে ভালো, তার সাথে সাথে এটাও কমেন্ট করুন তো যে আপনারা কি হতে চান, তার সাথে সাথে আপনারা এটাও বুঝার চেষ্টা করুন তো যে আপনাদেরকে কোন প্রোটিনটা আপনাদেরকে দরকার। আপনারা বেসিক্যালি আমাকে এটাই প্রশ্ন করেন যে দাদা আমি কোন প্রোটিনটা নেবো, কোন প্রোটিনটা সব থেকে বাজারে ভালো, কিন্তু আপনারা এটা প্রশ্ন করেন না আমাকে যে আপনাদের প্রোটিন অনুযায়ী আপনাকে কোনটা দরকার, মানে আপনার শরীরে কোনটা দরকার। আপনারা কি মোটা থেকে পাতলা হতে চান সেজন্য প্রোটিন লাগে, না পাতলা থেকে মোটা হতে চান সেজন্য আপনাকে প্রোটিন লাগে, না আপনারা মাসাল এমনকি সাইজটাকে গ্রো করতে চান, মানে ফুলিয়ে তুলতে চান সেজন্য আপনাকে প্রোটিন লাগবে? এটা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তাহলে আমি তো আপনাকে সাজেশন করতে পারি যে আপনারা এই প্রোটিনটা নেন যে আপনার মাসালকে গ্রো করবে, ফুলিয়ে তুলবে, বা আপনারা এই প্রোটিনটা নেন যে আপনি যদি পাতলা থাকেন তো আপনাকে মোটা করে তুলবে। তো আর আপনারা যদি মোটা থাকেন তো আপনারা পাতলা কি হবেন তার জন্য কোন প্রোটিনটা, এগুলো আমাকে কমেন্ট করে জানাবেন, তবেই তো আমি বলবো। আপনারা শুধু কমেন্ট করেন যে দাদা কোন প্রোটিনটা বাজারে ভালো, কোন প্রোটিনটা আমি নিব। আমি কি করে বুঝবো ভাই যে আপনারা কোন প্রোটিনটা দরকার? আগে তো এটা বলুন যে দাদা আমি মোটা হতে চাই, আমাকে সেজন্য প্রোটিন লাগে, বা ভাই আমি মাসাল গেন মানে মাসালটাকে ফুলিয়ে তুলতে চাই সেজন্য আমাকে প্রোটিন লাগে, বা দাদা আমি ওজন কমাতে চাই, আমার ওজন ওভারঅল হয়ে গেছে তো আমাকে সেজন্য প্রোটিন লাগে। তো এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলবেন, তাহলে আমি আপনাদের জন্য পারফেক্ট নিয়ে আসতে পারবো যে আপনাদের কোন প্রোটিনটা দরকার। তবে একটা কথা এখানটা বলি, ধ্যান দিয়ে শুনুন, আপনাদের হাইট, আপনাদের ওজন আর আপনাদের মনে করো শরীরের যে একটা মাপ আছে না বন্ধুরা, সেটা অবশ্যই আমাকে বলবেন। যদি মাপ না জানেন তো কোনো দরকার নেই, আপনাদের হাইটটা আর আপনাদের ওজনটা তার সাথে সাথে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো বন্ধুরা যে আপনাদের কোন মানে প্রোটিনটার দরকার, আমি একটু হলেও আপনাকে সাজেশন দিতে পারি। তবে এই কথাটা ধ্যান রাখবেন, আমি যেগুলো বললাম, আপনারা যদি বাজারে কোনো প্রোটিন নিতে চান বা যদি আপনারা কোনো ভালো জিনিস খেতে চান তো অবশ্যই আমাকে বলবেন যে আমি বলবো আপনাকে যে কোনটা আপনার দরকার। এমন না যে বাজারে চলে গেলেন, যেটা পেলেন সেটা নিয়ে আসলেন, বা অনলাইনে দেখলেন অর্ডার দিলেন নিয়ে আসলেন, এটা কখনোই করবেন না। সবার জন্য কার আলাদা আলাদা প্রোটিন পাউডার থাকে, এটা মাথায় রাখতে লাগবে। সবাই সবার দেখে দেখে হয় না, একটু মাথায় খাটুন যে আপনার কোনটা দরকার সেটাই আপনারা নিন। এই কথাটা সবসময় মনে রাখবেন, মিস্টেক কখনোই করবেন না। শরীর খুব ইম্পর্টেন্ট জিনিস, এটাকে ছেলে খেলা কখনোই ভাববেন না। একটা কথা মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা, 10 বার শুনুন, 10 বার দেখুন, মিস্টেক একবারও করবেন না। বারবার দেখুন, সমস্যা নাই, কিন্তু ভুল কখনোই করবেন না, এটা আপনাকে আমি সতর্ক করে দিই। ভালো করে দেখুন, ভালো করে শিখুন, তারপরে শরীরে প্রয়োগ করুন। না জানুন, না শিখুন, শরীরের মধ্যে প্রয়োগ করবেন, ডেঞ্জারই হবে, ক্ষতিকারই হবে। তো ভয়ের কোনো কারণ নেই বন্ধুরা, আমি তো আসি আপনাদের সাথে, আপনারা শুধু কমেন্ট করে জানান, আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট পরে সলভ করে দেবো আপনাদের সমস্যা। তো বন্ধুরা আজকের ভিডিও এটাই, দেখা হবে নেক্সট আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য কীরকম ভিডিও চাই আর অবশ্যই বলবেন আপনাদের কোন প্রোটিন পাউডারটা দরকার, মানে কোন ক্ষেত্রে মোটা হওয়ার জন্য না পাতলা হওয়ার জন্য না মাসল গেইন করার জন্য, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিও, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।